بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা নিজেকে যতটা আধুনিক টেকনোলজির দ্বারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, ঠিক ততটাই মনে হচ্ছে যে আমরা আমাদের বিবেক এবং সাধারণ সেন্সকে কাজে লাগানো বন্ধ করে দিচ্ছি। আর তার একটি জ্বলন্ত উদাহরণ হলো, বর্তমান সময়ে আমাদের লোক দেখানো শিক্ষিত সমাজের মধ্যে ইসলাম ধর্মের উপর প্রচুর আপত্তি দেখা যায়। আর সেই আপত্তিগুলির মধ্যে সবচেয়ে বেশি যেটি, সেটি হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের সম্বন্ধে। একটি বিবাহ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আরেকটি বিবাহ হলো নিজের পালিত ছেলের বউ হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর প্রেরিত একজন উলুল আজম পয়গম্বর ছিলেন, তিনি শেষ পর্যন্ত কিসের জন্য নিজের পালিত পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করতে গেলেন। এবার যেহেতু এই বিবাহ আল্লাহর ইচ্ছাতে হয়েছে, সেই জন্য নিশ্চয়ই এর পিছনে কারণও আছে, সেগুলিকে জানবো এই ভিডিওতে। এবং এই বিয়ের উপরে তথাকথিত শিক্ষিত সমাজের যেই কিছু আপত্তিকর প্রশ্ন আছে সেগুলিরও উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি শুধুমাত্র এই ভিডিওটিকে লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আপনাদেরকে জানিয়ে রাখি, সর্বপ্রথম প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিল। সেই সময় আরবের জাহিলি যুগে পালক পুত্রকে নিজের ঔরসজাত পুত্রের মতোই মনে করা হতো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জায়েদ সিরিয়াতে বন্দী হলে তখন হাকিম ইবনে হেজাম ইবনে খুয়াইলিদ তাকে কিনে নিয়ে নিজের ফুফু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দান করেন। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য দান করলেন। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জায়েদকে স্বাধীন করে দিয়ে পুত্র হিসেবে গ্রহণ করেন। এরপর জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দীর্ঘদিন ধরে পুত্রের মতো বসবাস করতে থাকেন। এদিকে জায়েদের পিতা দীর্ঘদিন পর্যন্ত তার অনুসন্ধান করার পর অবশেষে তার সন্ধানও পেয়ে যান। অতঃপর তার পিতা ও চাচা অর্থের বিনিময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তাদের সন্তানকে ফিরে পাওয়ার আবেদন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইচ্ছে করলে বিনিময় ছাড়াই তাকে নিয়ে যেতে পারো, অথবা ইচ্ছে করলে আমার কাছেও রেখে যেতে পারো। এদিকে কিন্তু জায়েদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে যেতে চান এবং তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেখে যাওয়াকে পছন্দ করেন। ঠিক তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কুরাইশ গোত্র, তোমরা সাক্ষী থেকো, জায়েদ আমার পুত্র, সে আমার ওয়ারিশ হবে আর আমিও তার ওয়ারিশ হব। অতঃপর তার পিতা ও চাচা খুশি হয়ে দেশে ফিরে যান। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা ছিল নবুয়ত প্রাপ্তির আগে। তো চলুন এবার আমরা খুব সহজভাবে হযরত জয়নবের সঙ্গে কেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে হয়েছিল সেটিকে জেনে নিই। হযরত জায়েদ যখন যৌবনে পা দিলেন তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ফুফাতো বোন জয়নবের কাছে বিবাহের জন্য প্রস্তাব পাঠান। জায়েদ যেহেতু মুক্তিপ্রাপ্ত দাস ছিলেন, সেই জন্য হযরত জয়নব ও তার ভাই আবদুল্লাহ ইবনে জাহশ এই বিয়েতে রাজি হতে চাইল না। কারণ হিসেবে এটি দেখালো যে আমরা বংশমর্যাদায় তার চেয়ে শ্রেষ্ঠ। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের আয়াত নম্বর ছত্রিশে এই আয়াত নাজিল করে বলেন, আল্লাহ ও তার রসুল কোনো কাজের যদি আদেশ করে আর সেটিকে যে অমান্য করবে সে প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হয়। এরপর যখন হযরত জয়নব ও তার ভাই এই আয়াতকে শুনতে পেলেন তখন তাদের অসম্মতি প্রত্যাহার করে নিয়ে এই বিয়েতে রাজি হয়ে যান। অতঃপর চতুর্থ হিজরিতে এই বিয়ে অনুষ্ঠিত হয়। আর এই বিয়েতে মোহরানা ধার্য করা হয় দশ দিনার, যা প্রায় চার ভরি স্বর্ণের পরিমাণ, ও ষাট দিরহাম। আর এছাড়াও দেওয়া হয়েছিল একটি ভারবাহী জন্তু, কিছু গৃহস্থলের আসবাবপত্র আর আনুমানিক পঁচিশের আটা আর পাঁচশের খেজুর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে এগুলো প্রদান করেছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক জায়েদ বিন হারিসার সঙ্গে হযরত জয়নবের বিবাহ সম্পূর্ণ হয়ে যায়, কিন্তু তাদের স্বভাব প্রকৃতিতে মিল হয়নি। হযরত জায়েদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জয়নবের সম্পর্কে কিছু গুরুতর অভিযোগ তুলতে থাকেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানানো হয় যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নবকে তালাক দিয়ে দেবেন, অতঃপর আপনিই তার পরিণয় সূত্রে আবদ্ধ হবেন। একবার হযরত জায়েদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এই সমস্ত অভিযোগগুলোকে পেশ করতে গিয়ে হযরত জয়নবকে তালাক দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও ওহির মাধ্যমে অবগত হয়েছিলেন, তারপরও দুটি কারণে তিনি তালাক দিতে নিষেধ করলেন। একটি হলো তালাক দেওয়া যদিও শরীয়তে জায়েজ আছে কিন্তু তা অপছন্দনীয় কাজ, আর অপরটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে এইরূপ ধারণা সৃষ্টি হয় যে জায়েদ তালাক দেওয়ার পর যদি তিনি জয়নবকে গ্রহণ করেন তবে আরববাসী বর্বর যুগের প্রচলিত প্রথা অনুযায়ী এই অপবাদ রটাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুত্রবধূকে বিয়ে করেছেন। কিন্তু যেহেতু এটি আল্লাহর আদেশ হিসেবে নির্ধারিত হয়ে গিয়েছিল, সেই জন্য এটিকে সামলানোর দায়িত্ব স্বয়ং আল্লাহরই ছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঞ্চম হিজরিতে মদিনায় জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে ফেললেন। আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল আটান্ন বছর আর জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল পঁয়ত্রিশ বছর। এই বিয়ে হয়েছিল সরাসরি আল্লাহ তাআলার নির্দেশে। তিনি ইরশাদ করেন, আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন, আপনিও যাকে অনুগ্রহ করেছেন, তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো, সেই সময় আপনি আপনার অন্তরে এমন বিষয় গোপন করেছিলেন যা আল্লাহ প্রকাশ করে দিয়েছেন।
যে দত্তকপুত্রের তালাকপ্রাপ্তা স্ত্রীকে পত্নীতে বরণ করতে হবে। আপনি লোকনিন্দার ভয় করেছিলেন, অথচ আল্লাহকে অধিক ভয় করা উচিত ছিল। অতঃপর জায়েদ যখন জয়নবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে করে পোষ্যপুত্ররা তাদের স্ত্রীর সঙ্গে যখন সম্পর্ক ছিন্ন করবে তখন যেন সেই সমস্ত স্ত্রীকে বিবাহ করার ব্যাপারে মুমিনদের অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করে নিলে মুনাফিকরা বিরোধিতার মহা উপকরণ হাতে পেয়ে যায়। তারা প্রচার করতে লাগে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই নারী লোভী যে নিজের পুত্রবধূকে পর্যন্ত ছেড়ে দেননি। ঠিক তখনই সূরা আল আহজাবের আয়াত নম্বর চল্লিশে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাজিল করলেন, মুহাম্মদ তোমাদের কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। আল্লাহ সব বিষয়ে জ্ঞাত আছেন। আরও ইরশাদ করলেন, তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয় ডাকো, আর এটাই হলো আল্লাহর কাছে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে। আসুন এবার আমরা জেনে নিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বিবাহ থেকে মুসলিম উম্মাহ কি কি উপহার পেয়েছিল। প্রথম কথা হলো, এই বিয়ে হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্যান্য স্ত্রীদের উপর গর্ব করে বলতেন, তোমাদের বিয়ে সম্পূর্ণ করেছেন তোমাদের পিতারা, আর আমার বিয়ে সম্পূর্ণ করেছেন স্বয়ং আল্লাহ তাআলা। সেই সঙ্গে পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করা যাবে না, জাহিলি যুগের এই কুসংস্কারকে এই বিবাহের মাধ্যমে একেবারে ধ্বংস করা হয়েছিল। সেই সঙ্গে দাস ও স্বাধীনদের মধ্যে যে সমতা আবশ্যক তা এই বিয়ের ফলে প্রতীয়মান হয়েছে। এই বিয়ের পর সূরা আল আহজাবের তিপ্পান্ন নম্বর আয়াত নাজিল হয়, আর তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের দরজাতে কম্বলের পর্দা ঝুলিয়ে দেওয়া হয়। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার তিনটি বৈশিষ্ট্য। এক, আমার দাদা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা একজন। আমার বিয়ে হয়েছে আকাশে, আর আমার বিয়েতে দূতের কাজ করেছেন স্বয়ং হযরত জিব্রাইল আলাইহিসসালাম। এগুলি ছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের পালিত পুত্রের স্ত্রীকে বিবাহ করতে যেই জিনিসগুলো বাধ্য করেছিল সেগুলি হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিকাহ করেন তখন আরবে প্রচলন ছিল উঁচু বংশ নিচু বংশতে বিয়ে করবে না, কিন্তু ইসলাম জাত বংশ প্রত্যাখ্যান করে কেবল সাম্যবাদের প্রচার করে। এদিক দিয়ে নবীজি স্থির করলেন তার আপন ফুফাতো বোন জয়নবের সাথে নবীজির দাস জায়েদ বিন হারিসের বিবাহ দেবেন। কিন্তু এতে জায়েদ এবং জয়নবকেও ওই সায় দিল না, কারণ জায়েদ জয়নবের মতো উঁচু বংশের মেয়েকে বিবাহ করতে ভয় পাচ্ছিল, আর জয়নবও একজন দাসের স্ত্রী হতেও আপত্তি করছিলেন, কারণ দাস প্রথার ঘোর বিরোধী ছিলেন বলে স্বভাবসুলভভাবে নবীজি জায়েদকে পুত্র ঘোষণা করলেও আসলে জায়েদ হচ্ছেন মা খাদিজার কৃতদাস, আর এটা ছাড়াও আবার জায়েদের আপন পিতাও জীবিত ছিল। অতএব কি করে এই সম্পর্ক সামাজিকভাবে স্বীকৃতি পেতে পারে তা ভুলে আল্লাহর নবীর সম্মানে শেষ পর্যন্ত জায়েদ এবং জয়নব দুজনেই এই বিবাহকে মেনে নিল। কিন্তু বছরখানেক যেতে না যেতে স্বামী স্ত্রীতে কলহ বাঁধল, আর জয়নবও মন থেকে কিছুতেই জায়েদকে নিজের জন্য যোগ্য পুরুষ ভাবতে পারছিলেন না, আর জায়েদও জয়নবের এই আচরণ মানসিকভাবে কিছুতেই মেনেও নিতে পারছিলেন না।
সব মিলিয়ে জায়েদ মানসিক সংকীর্ণতায় ভুগে নবীজির কাছে গিয়ে জয়নবকে তালাক দেওয়ার জন্য মনস্থির করলেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তা মানা করে জায়েদকে ধৈর্য ধারণ করতে বললেন। জায়েদ যদি সত্যিই জয়নবকে তালাক দিয়ে দেয় তাহলে তো সেটা হবে খুবই ভয়ঙ্কর, কেননা যতই উচ্চবংশীয় হোক না কেন একজন দাসের পরিত্যক্ত স্ত্রীকে এই বর্বর সমাজের কেউ ওই বিবাহ করতে চাইবে না। কিন্তু জায়েদ আর জয়নবের এই অসন্তুষ্টি এত বেশি প্রকাশ পেতে থাকে যে শেষ পর্যন্ত জায়েদ আর নবীজির কথায় ধৈর্য ধারণ করতে পারল না, আর যার ফলশ্রুতিতে জয়নবকে ঠিকই পরিত্যক্ত ঘোষণা করে দিল। আর জয়নব এতে মহা সমস্যায় পড়ে গেল, কারণ তৎকালীন আরবে যে সমস্ত মহিলারা বিধবা বা স্বামী পরিত্যক্তা হতো তাদেরকে নর্দমার কীট হিসাবেও কেউ মূল্যায়ন করত না। সেই জন্য বাধ্য হয়ে নবীজি নিজেই জয়নবকে বিবাহ করবেন বলে সিদ্ধান্ত নিলেন। আর জয়নবেরও এটাই আশা ছিল যে নবীজিকে বিয়ে করে একজন পয়গম্বরের স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করবেন। কিন্তু এটা কিভাবে সম্ভব হতে পারে? কারণ বর্বর কাফেররা এমনিতেই বিরূপ, তার উপর আবার এই ঘটনা ঘটলে কাফেররা তার নামে আরও বেশি কুৎসা রটাবে। এমন দ্বিধায় যখন নবীজি ভুগছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যাপারটিকে অপছন্দ করলেন, কারণ যিনি নবী তিনি কখনো মানুষকে ভয় পাবেন না, ভয় পাবেন একমাত্র আল্লাহকে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে বললেন, আপনি নিজের অন্তরে যা গোপন করে রেখেছিলেন তা আল্লাহ প্রকাশ করে দিচ্ছেন। আপনি মানুষের নিন্দা ও অপবাদকে ভয় করছিলেন, কিন্তু আল্লাহকে ভয় করাই ছিল আপনার জন্য অধিকতর সঙ্গত। সূরা আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, আল্লাহ কোনো মানুষের মধ্যে দুটি হৃদয়কে স্থাপন করেননি। তোমাদের স্ত্রীগণ যাদের সাথে তোমরা জিহার করো তাদেরকে তোমাদের জননী করেননি এবং তোমাদের পোষ্যপুত্রদেরকে তোমাদের পুত্রও করেননি। এগুলো তোমাদের মুখের কথা মাত্র। আল্লাহ ন্যায় কথা বলেন এবং পথ প্রদর্শন করেন। এখানে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন যে পালিত পুত্র কখনোই নিজের পুত্র হতে পারেন না। তাই সবশেষে ইসলাম বিরোধী কুচক্রীদেরকে একটাই কথা বলবো, যদি সত্যিই জায়েদ নবীজির পুত্র হতো তাহলে সে কি করে জয়নবকে বিয়ে করতে পারত? কেননা নবীজির ফুফাতো বোন হবার কারণে জয়নবদের সম্পর্কে জায়েদের ফুফু হয়। তাহলে ইসলাম কি ফুফুকে বিয়ে করার অনুমতি দেয়? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। এবং সেই সঙ্গে এই একই প্রশ্ন থাকলো সেই সমস্ত নাস্তিক এবং মানসিক রোগীদেরও কাছে। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। সেই সঙ্গে যারা ইসলামের সমালোচনা করে হয় তাদেরকে হেদায়েত দান করেন, আর না হলে ধ্বংস করে দেন। আমিন। আপনিও কমেন্টে আমিন লিখে আমাদের এই ছোট্ট দোয়াতে অংশগ্রহণ করতে পারেন। আর যতদূর সম্ভব হবে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুকরিয়া।